চকোলেট খাওয়ানোর লোভ দেখিয়ে পুকুর পাড়ে নিয়ে গিয়ে প্রথম শ্রেণীর এক পড়ুয়াকে থেঁতলে খুন করল অষ্টম শ্রেণীর এক পড়ুয়া। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুরুলিয়ায়। জানা গেছে, পুরুলিয়ার মানবাজার থানার ঘাসতেরিয়া এলাকায় একটি বেসরকারি আবাসিক বিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। গত 30শে জানুয়ারি বিদ্যালয়ে লাগোয়া একটি পুকুরের পাশ থেকে উদ্ধার হয় প্রথম শ্রেণীর পড়ুয়ার দেহ। তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। বিদ্যালয়ে মাত্র এক সপ্তাহ আগেই ভর্তি হয় অষ্টম শ্রেণীর এক পড়ুয়া। ওই পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করলে খুনের কথা সে স্বীকার করে বলে বেসরকারি আবাসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক যুধিষ্ঠির মাহাতো জানিয়েছেন।
আমরাও কেয়ারটেকার, হোস্টেল কেয়ারটেকারের মাধ্যমে জানতে পেরেছি, বুঝলেন?
জানতে পেরেছেন। দিয়ে তারপর কি জানলেন যে কেন খুন হয়েছে?
না, ওই সময় ওই সমস্ত মানে তখন তো আর ইয়ে করে না, পুকুর পাড়ে নিয়ে আসা হয়, তখন তো চিকিৎসায় নিয়ে যাওয়া হয়নি।
তারপর
তারপর চিকিৎসা নেওয়ার পর আমরা ওই পুরুলিয়াতে যাই, দেখলাম যে ডেথ বলে ঘোষিত হলো, ওইখানে ভর্তি করলাম। তারপরে পোস্টমর্টম পরের দিন আবার গেছি পুরুলিয়া 31 তারিখে।
কি জানতে পেরেছেন পুলিশের কাছ থেকে বা তথ্যে কি জানতে পেরেছেন ক্লাস 8-এর একটি ছেলে যুক্ত রয়েছে?
ওটা পরে জানলাম আমরা।
কি জেনেছেন?
পরে যে ওই ছেলেটি মিসইউজ ছিল, এইটা আমরা জেনেছিলাম। তারপর তদন্ত চলছে এখন।
ঘটনার তদন্তে নেমে আপাতত অষ্টম শ্রেণীর ওই পড়ুয়াকে জুভেনাইল কোর্টের নির্দেশ মতো হুগলির একটি হোমে রাখা হয়েছে। এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ।
উপর বেশ করে একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং যখন আমরা এটার ইনভেস্টিগেশন নামি তখন জানা যায় যে ওই ক্লাস 8-এর একজন ছাত্রের মধ্যে যুক্ত আছে বা এই মার্ডার খুনটা করেছে। তখন আমরা ইনভেস্টিগেশন নেমে তাকে আটক করি, তাকে ইন্টারোগেট করলে সে কনফেস করে। পরবর্তীকালে আমরা রিকনস্ট্রাক্টও করি ক্রাইমের এবং যেটা আমাদের লিগাল প্রসিডিওর আছে সেটা আমরা ফলো করছি।